সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। তারিখ 26 এবং 27শে সেপ্টেম্বর। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে www.bsec.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। লিখিত পরীক্ষা হচ্ছে আগামী 26শে সেপ্টেম্বর, কেন্দ্র শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, ঢাকা। পদের নাম office assistant cum computer typist. বিকাল 3:30 হতে 4:30 পর্যন্ত 1 ঘন্টা ব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একই কেন্দ্রে বিকাল আরেকটি একই কেন্দ্রে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে, এটা হচ্ছে বালক, এটা হচ্ছে বালিকা উচ্চ বিদ্যালয়, এখানেও হচ্ছে আপনার একই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একই সময়। এবং লিখিত পরীক্ষার সময়সূচি হচ্ছে 27 সেপ্টেম্বর, কেন্দ্র আগারগাঁওতলা তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় ও কলেজ, আগারগাঁও, ঢাকা। পদের নাম কম্পিউটার টাইপিস্ট। এদের পরীক্ষা হচ্ছে সকাল 9:30 থেকে 10:30 এবং শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় কম্পিউটার টাইপিস্ট পদের পরীক্ষা সকাল 9:30 হতে সকাল 10:30। এবং কেন্দ্র আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় কলেজে জেনারেল অ্যাটেন্ডেন্ট 2-এর পরীক্ষা সকাল 11:30 হতে দুপুর 12:30 এবং শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে জেনারেল অ্যাটেন্ডেন্টের পরীক্ষা একই সময় সকাল 11:30 হতে দুপুর 12:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে।